ঢালিউড নায়িকা অপু বিশ্বাস বর্তমানে রূপালী পর্দার বাইরে বেশি ব্যস্ত সময় থাকছেন। ব্যবসা, বিভিন্ন স্টেজ শো, সাক্ষাৎকার, ইউটিউব কন্টেন্ট কিংবা বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধন নিয়ে বেশি সরব থাকতে দেখা যায় তাকে। এবার দর্শকদের অপেক্ষায় থাকতে বললেন তিনি। ঈদের পর নায়িকা নাকি ধামাকা দিতে চলেছেন। ক্যারিয়ার শুরু হওয়ার পর প্রতি ঈদেই পর্দা মাতাতেন তিনি। যদিও মা হওয়ার পর ঈদের কোনো চলচ্চিত্রে আর দেখা যায়নি তাকে। এমনকি আসন্ন ঈদেও থাকছে না তার কোনো সিনেমা। কিন্তু ঈদের পরে ওটিটিতে ফিরতে পারেন এমন একটি আভাস দিচ্ছেন অভিনেত্রী। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ওটিটিতে কাজ করার প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুলিপি আছে হাতে, সেগুলো পড়ছি। কুরবানির পরে একটা ধামাকা নিউজ দেব, সে পর্যন্ত অপেক্ষা করেন। সম্প্রতি ইউরোপের তিন দেশ ফ্রান্স, বেলজিয়াম ও স্পেনে সাত দিনের সফরে গিয়েছিলেন অপু বিশ্বাস। বার্সেলোনায় তার একটি শো ছিল বলেও জানা গেছে।